নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে খেরো দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই প্রচণ্ড গরমে পেট, শরীর ও মন ঠান্ডা রাখতে খেরো ভীষণ উপকারী একটি সবজি। এইভাবে সবজিটা রান্না করে খেয়ে দেখবে খেতে দুর্দান্ত টেস্টি হয় আর একটা পদ দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি কিভাবে বানানো হয়। খেরো দিয়ে রেসিপি বানানোর জন্য এখানে একটা মিডিয়াম সাইজের খেরো নিয়েছি। এবার এই খেরোটা কেটে নিয়ে তারপরে আবারও দেখাচ্ছি। খেরোটাকে খোসা ছাড়িয়ে ঠিক এইভাবে লম্বা লম্বা করে আলু ভাজা ঠিক যেভাবে কাটে সেইভাবে খেরোটাকে কেটে নিয়েছি। তারপরে খেরোটা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। আলুটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম 6টা বড়ি। এই বড়িগুলো আমার ঘরে দেওয়া বড়ি। এই বড়িগুলো এবার তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে বড়িগুলোকে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। বড়িগুলো তেল থেকে তুলে নিচ্ছি। বড়িগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি হাফ চা চামচ 5 ফোড়ন, একটা তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। সমস্ত কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরপরে আলুগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নেব। আলুগুলোকে তেলের মধ্যে 1 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুগুলোকে ভাজা হতে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে 2 মিনিট মতো ভাজা হতে দিয়েছিলাম। 2 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে আলুগুলোকে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা খেরো। সমস্ত কেটে রাখা খেরোগুলো দিয়ে দিলাম। এবার এই আলুর সাথে খেরোগুলোকে আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুর সাথে খেরো মিনিট দুয়েক মতো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার চিনি ও লবণটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনি লবণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর খেরো থেকে দেখো নিজে থেকেই বেশ অনেকটা জল বেরোতে শুরু করে দিয়েছে। এবার এই খেরোর মধ্যে আমি 1 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবার দরকার নেই, কেননা খেরো নিজে থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এরপরে জলটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটার মধ্যে একটা ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না হতে দেব।
ঢাকা দিয়ে খেরোটা 4 মিনিট রান্না হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে সমস্ত উপকরণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খেরোতে এখনও বেশ কিছুটা জল আছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে তুলে রাখা বড়িগুলো। সমস্ত বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো এবার সমস্ত উপকরণের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বড়িগুলো ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে আবারও বেশ কিছুক্ষণ রান্না হতে দেব। খেরোটা রান্না হতে থাক, সেই ফাঁকে আমি পোস্তটা বেটে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2.5 টেবিল চামচ পোস্ত। আজকে খেরোটা আমি পোস্ত দিয়ে রান্না করব। এইভাবে পোস্ত দিয়ে খেরো রান্না করে খেয়ে দেখবে দারুণ টেস্টি লাগে খেতে। 2.5 টেবিল চামচ পোস্ত নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিলিয়ে পোস্তটা বেটে নিচ্ছি, তবে তোমরা চাইলে শুধু শুকনো লঙ্কা অথবা শুধু কাঁচা লঙ্কা দিয়েও বেটে নিতে পারো। আজকে আমি পোস্তটা শিলে বেটে রান্না করব। তার জন্য শিলটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পোস্ত ও লঙ্কাগুলো শিলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে পোস্তর মধ্যে সামান্য জল দিয়ে পোস্তটা ভালোভাবে বেটে নেব। আমি শিলের মধ্যে বেটে রান্না করছি, তবে তোমরা চাইলে মিক্সিং জারের মধ্যেও বেটে নিতে পারো। তবে শিলে বাটা পোস্ত স্বাদটা কিন্তু বেশি ভালো আসে। পোস্ত আমার বাটা হয়ে গেছে। এবার এই পোস্তটা শিল থেকে তুলে নেব। শিল থেকে পোস্তটা তুলে একটা বাটির মধ্যে রেখে দিলাম। পোস্তটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে খেরোগুলোকে আবারও 5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে খেরোটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে খেরো ও আলু খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্ত। এবার পোস্ত খেরোর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে খেরোটাকে 1 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। পোস্ত দেওয়ার পরে কিন্তু খেরো খুব বেশি রান্না করা চলবে না, তাহলে পরে পোস্তর যে আসল স্বাদ সেটা চলে যাবে। পোস্ত খুব ভালোভাবে খেরোর সাথে নেড়ে মিশিয়ে নিয়ে পোস্তটা 1 মিনিট মতো ফুটিয়ে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে খেরো কড়াই থেকে নামিয়ে নিলাম। পরিবেশনের জন্য খেরো পোস্ত একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপি দেখে ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপি এই পর্যন্ত ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।